আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে। তো এই যে সকাল সকাল নামাজ পড়তে বের হয়ে গেছি। তো সবার জন্য ঈদের দাওয়াত রইল, তো অবশ্যই সবাই আসবেন। ঈদ মুবারক।
তো এই তো সকাল সকাল ঈদের নামাজ পড়তে মসজিদে চলে আসছি। এই যে আমাদের এখানে প্রত্যেক মসজিদে ঈদের জামাত হয়, তো দূরে বড় ঈদগাহ মাঠ আছে, তো সেইখানে যাওয়া হয় না। তো এমনিতে বাসায় কাজ ছিল সেই কারণে। তো এখানে অনেক ভিড় ছিল, নামাজে একটু লেট হয়েছে হুজুরে বয়ান দিয়ে দিতে। তো সবাই জুতা স্যান্ডেল কিছু খুঁজে পেতেছিলাম না, কার জুতা কে নিতেছিল, এমন অবস্থায় মানুষের ভিড়ে ঠেলা ধাক্কা খাইতে খাইতে বের হইতেছিলাম আস্তে আস্তে। তো এই যে আমি, আমার অবস্থা অনেক মানে নাজুক অবস্থা হয়ে গেছে মানুষের ধাক্কা খাইতে খাইতে। এদিকে ফোন ধরাতে দেখি পাশে একজন আমার দিকে চোখ রাঙায় তাকায় আছে, তো আমি বুঝতে পারলাম না যে আমি ভিডিও করতে তার কোনো সমস্যা হইতেছিল নাকি। তো যাই হোক, ঈদ মোবারক সবাইকে। তো সবাই কেমন ঈদ উদযাপন করলেন তো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আমি গোরস্থানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো গোরস্থানে যাব। তো আমি গোরস্থানে আসতে আসতে অনেক মানুষ চলে আসছে। তো আমাদের এখান থেকে গোরস্থান অনেকটা দূরে, তো সেই কারণে এখানে অটোরিকশা কিছুই ছিল না, তো একটু দেরি হয়ে গেছে আসতে আসতে। তো যাই হোক, গোরস্থানে আসার পর কবর জিয়ারত করে তো এই যে চলে যেতেছিলাম।